শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 নভেম্বর, 13 অগ্রহায়ণ, রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকার বিশেষ সংশোধন SIR-এর কাজ জোর গতিতে চলছে পাঁচগ্রাম সহ বরাকে। বিএলওরা বাড়ি বাড়িতে গিয়ে কি কি কাজ করছেন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাছাড়ে একের পর এক ভুয়ো চিকিৎসকের পর এবার ভুয়ো আইনজীবী। কাছাড়ে ভুয়ো আইনজীবীর কারাদণ্ড। খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল। SIR নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। ট্রেন 3-এ বলা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। শিলচর স্টেশনে বিভ্রান্তির শিকার যাত্রীদের স্বাচ্ছন্দ্য নিয়ে প্রশ্ন। সোনাইয়ে বরাকের উপর নতুন সেতুর প্রস্তাব, কমবে 15 কিলোমিটার পথ। শিলচর সহ রাজ্যে সাতটি নতুন কারাগার তৈরি হবে। শাকসবজি, ডিম, সুপারির দাম আকাশ ছোঁয়া, প্রশাসন নিষ্ক্রিয়, শিলচরের বাজারে সিন্ডিকেট রাজ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে চলেছে বৃহৎ উচ্ছেদ অভিযান। কামপুরে 5962 বিঘা জমিতে উচ্ছেদ অভিযান। হাউমাউ করে কাঁদছেন ঘরবাড়ি হারানো মানুষ। রেলের বড় ঘোষণা, নন এসি কোচের যাত্রীদের জন্য নতুন বছরের বাম্পার সুবিধা। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলা পরিষদ নিয়ে ফের রাজনৈতিক বিতর্ক, জেলা জুড়ে তোলপাড়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভোটার তালিকার বিশেষ সংশোধন SIR-এর কাজ জোর গতিতে চলছে পাঁচগ্রাম সহ বরাকে। পাঁচগ্রামে ভোটার ফেসিয়াল রিভিশন অর্থাৎ SIR বা বিশেষ সংশোধনের কাজ জোর গতিতে এগিয়ে চলেছে। বুথ লেভেল অফিসাররা, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে SIR-এর কাজ চালিয়ে যাচ্ছেন। পায়ে হেঁটে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ভোটারদের অবস্থান ও নথিপত্র যাচাইয়ের কাজ চলছে। এতে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন ভোটাররাও। বিএলওরা একসঙ্গে তিনটি কাজ করছেন। এর মধ্যে হল বিবরণ 1, বিবরণ 2 এবং বিবরণ 3। বিবরণ 1-এর মধ্যে ভোটারদের নথিপত্র পরীক্ষা করা, সঙ্গে মৃত ব্যক্তি ও স্থান পরিবর্তন করা ভোটারদের চিহ্নিত করা।
বিবরণ 2-তে 18 বছর হওয়ার পরও যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, এদের নাম নথিভুক্ত করা। এবং বিবরণ 3-তে হল যাদের বয়স 17-র উপরে, 2026 সালের জানুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর মাসে প্রাপ্তবয়স্ক হবেন, তাদের নাম নথিভুক্ত করা ইত্যাদি। ভুয়ো চিকিৎসকের পর এবার কাছাড়ে ভুয়ো আইনজীবী। কাছাড়ে ভুয়ো আইনজীবীর কারাদণ্ড। কাছাড়ে একের পর এক ভুয়ো চিকিৎসকের গ্রেফতারির মাঝে এবার এক ভুয়ো আইনজীবীকে কারাবাসের সাজা শোনাল আদালত। সাজাপ্রাপ্ত ভুয়ো আইনজীবী আলতাফ হোসেন বড়ভূঁইয়া সোনাই এলাকার সৈয়দপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা। জেলার ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 4 doctor B Hossain মজুমদারের আদালত আলতাফ হোসেনকে কারাবাসের সাজা শোনায়। আলতাফ হোসেনের জালিয়াতি প্রকাশ পায় 2008 সালে। এর আগে বেশ কয়েক বছর তিনি অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের সদস্য পদ নিয়ে কাছাড় আদালতে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করেন। আইনজীবী হিসাবে নাম নথিভুক্ত করার সময় তিনি যে সার্টিফিকেট পেশ করেন, সে অনুযায়ী করিমগঞ্জ ল কলেজে তিনি পড়াশোনা করেছেন এবং ওই কলেজ থেকে এলএলবি চূড়ান্ত কোর্সের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন প্রথম শ্রেণীতে। এই সার্টিফিকেটের দৌলতে তিনি আইন ব্যবসা চালিয়ে যাওয়ার মধ্যে অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনে তার নামে অভিযোগ জমা পড়ে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, প্রথম শ্রেণী তো দূর, আলতাফ এলএলবি উত্তীর্ণই হননি। এর ভিত্তিতে অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করিমগঞ্জ ল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়। দেখা যায়, আলতাফ ওই কলেজে কিছুদিন পড়াশোনা করলেও চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হননি। অর্থাৎ তিনি যে সার্টিফিকেট পেশ করেছেন তা সম্পূর্ণ জাল। খসড়া এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল। SIR নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। প্রথমে খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন ধার্য হয়েছিল 9 ডিসেম্বর, তা পিছিয়ে 16 ডিসেম্বর করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা হওয়ার কথা ছিল 7 ফেব্রুয়ারি, তা পিছিয়ে 14 ফেব্রুয়ারি হলো এবার। SIR-এর এনিউমারেশন ফর্মের ডেডলাইন 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11 ডিসেম্বর করা হয়েছে। 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এই সময়সীমা পিছিয়ে গেল। ট্রেন 3-এ বলা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। শিলচর স্টেশনে বিভ্রান্তির শিকার যাত্রীদের স্বাচ্ছন্দ্য নিয়ে প্রশ্ন।
রেলের কাণ্ড কারখানা বোঝা দায়। বিশেষত বরাক উপত্যকা থেকে চলাচলকারী বিভিন্ন রুটের ট্রেনের পরিচালন ও স্টেশনের ব্যবস্থাপনা নিয়ে প্রায়ই নানা অভিযোগ ওঠে। বিড়ম্বনার শিকার হন যাত্রীরা। লোকাল বা দূরপাল্লা উভয় ক্ষেত্রে কথাটা খাটে। কখনো ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে, রেলের কর্তব্যরত কর্মীরা বলছেন অন্য। ফলে একই সময় দাঁড়ানো দুই বা ততোধিক ট্রেনের কোনটা কার গন্তব্যের বোঝা দুষ্কর হয়ে পড়ে। শিলচর স্টেশনে এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটল শনিবার বিকেলে। এদিন 55686 শিলচর মহিষাসন প্যাসেঞ্জার ছাড়ার সময় বিকেল 4টা ছিল। 55667 শিলচর ভৈরবী প্যাসেঞ্জার ছাড়ার সময় 4টা 55। 2 ও 3-এ দাঁড়িয়ে দুটো ট্রেন। কাউন্টারে টিকিট করার সময় জানতে চাইলে মহিষাসন রুটের যাত্রীদের বলা হয় 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে। যাত্রীদের মধ্যে পুরুষ, মহিলা, শিশু, অসুস্থ এবং বিশেষভাবে সক্ষমরাও ছিলেন। তাদের বেশিরভাগই এখনও রেল বান্ধব নন। অনেকেরই রেলের নিয়মকানুন জানা হয়নি। স্বাভাবিকভাবে মহিষাসনগামী যাত্রীদের বেশিরভাগই নিজ নিজ জায়গা নিয়ে বাস্ক পেটরা নিয়ে আয়েশে চড়ে বসেন 2 নম্বরে দাঁড়িয়ে থাকা শিলচর ভৈরবী প্যাসেঞ্জার ট্রেনটিতে। আবার ভৈরবগামী ট্রেনের একাংশ যাত্রী চড়েন 3 নম্বরে দাঁড়ানো মহিষাসনগামী ট্রেনে। সময় ঘনিয়ে আসতে একে অপরের সঙ্গে যাত্রী সুলভ কথাবার্তায় পড়ে যান মহা বিড়ম্বনায়। বেশিরভাগেরই প্রশ্ন, কোন ট্রেন, মানে কোনটা ভৈরবী আর কোনটা মহিষাসন। কেউ দু একজন ভেন্ডরকে জিজ্ঞাসা করে নিশ্চিত হলেও স্বস্তি পাচ্ছেন না। স্টেশন কর্তৃপক্ষ থেকে কোনো ঘোষণা করা হয়নি। অস্তগামী সূর্যালোকে ডিসপ্লেগুলোতেও যাত্রীরা দেখতে পারছিলেন না। এই অবস্থায় কিছু যাত্রী এই দুই তিনের গেরাকলে ভৈরবী ভেবে মহিষাসনের ট্রেনের সওয়ার হলেন। অন্য যাত্রীদের পরামর্শ ও সহায়তায় 50 মিনিট বাদে একই রুট ধরে আসা ভৈরবীর ট্রেনের জন্য কাটাখাল নেমে যেতে বাধ্য হলেন তারা, কারণ কাটাখাল থেকে রিভার্স হয়ে হাইলাকান্দি হয়ে ভৈরবী স্টেশন। শাকসবজি, ডিম, সুপারির দাম আকাশ ছোঁয়া, প্রশাসন নিষ্ক্রিয়, শিলচরের বাজারে সিন্ডিকেট রাজ। শিলচরের নিত্যপণ্যের বাজার এখন আর মুক্ত বাজার নয়, সিন্ডিকেটের রমরমা। শাকসবজি, ডিম, সুপারি এসবের দাম আকাশ ছোঁয়া। বিশেষ করে শাকসবজি, ডিম ও সুপারির দাম বর্তমানে এমন এক উচ্চতায় পৌঁছেছে, যা আগে কখনো শিলচরের খুচরো বাজারে ক্রেতারা দেখেননি।
বাজারে ঢুকলেই আজ সাধারণ ক্রেতাদের নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম শুনলে নাভিশ্বাস। শিলচরে শাকসবজির প্রধান পাইকারি ও খুচরো বিক্রয় কেন্দ্র ফাটক বাজারে এক দাম। শহরের ফাটক বাজার থেকে এক দাম থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে এসবের দাম দ্বিগুণ। সেই একই পণ্য পার্শ্ববর্তী খুচরো বাজারে পৌঁছাতে দাম দ্বিগুণ হওয়ার ঘটনা সত্যি রহস্যজনক। এসব দুর্নীতি দীর্ঘদিন থেকে চলে আসছে। এত কম দূরত্বে এমন মূল্য বৈষম্য কিভাবে সম্ভব? এর উত্তর একটাই, দীর্ঘদিন থেকে চলে আসা বাজার সিন্ডিকেট। দলে দলে এসেছে পুলিশ, চলেছে বৃহৎ উচ্ছেদ অভিযান। এ পাশ থেকে ও পাশে চলেছে উচ্ছেদ। রাজ্যের কামপুরে 5962 বিঘা জমিতে বৃহৎ উচ্ছেদ অভিযান। কান্না আর কান্না মানুষের। কামপুরের 5962 বিঘা জমিতে বুলডোজারে বৃহৎ উচ্ছেদ অভিযান। নিজের ঘর এবং মসজিদের সম্মুখে কান্নায় ভেসে পড়েছেন অনেক মানুষ। সোনাইয়ে বরাকের উপর নতুন সেতুর প্রস্তাব, কমবে 15 কিলোমিটার পথ। সোনাই বিধানসভা এলাকায় দীর্ঘদিনের যোগাযোগ ঘাটতি দূর করতে রাজ্য সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। বরাক নদীর উপর বাগপুর থেকে সাতকরাকান্দি পর্যন্ত একটি দুই লেনের আরসিসি সেতু নির্মাণের প্রস্তাব পূর্ত দফতরের কাছে আনুষ্ঠানিকভাবে জমা পড়েছে। বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সুপারিশে জমা দেওয়া এই প্রকল্প অনুমোদিত হলে সোনাই ও অর্থনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ধলাই ও সোনাই আঞ্চলিক সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী বঞ্জিত আধিকারী এই প্রকল্পটি পূর্ত দফতরের কাছে পেশ করেছেন। রেলের বড় ঘোষণা, নন এসি কোচের যাত্রীদের জন্য নতুন বছরের বাম্পার সুবিধা। বর্তমানে ট্রেনের কামরায় দূরপাল্লার যাত্রায় শুধু বেডরোলের শুধুমাত্র শীততাপ নিয়ন্ত্রিত এসি কোচগুলিতে সীমাবদ্ধ ছিল। কিন্তু এবার থেকে দক্ষিণ বিভাগের ট্রেনের নন এসি যাত্রীদের জন্য এই নতুন উদ্যোগের ফলে বিপুল সংখ্যক উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে, বিশেষ করে বর্ষা এবং শীতকালে। এই প্রকল্পটি আগামী 1 জানুয়ারি থেকে 10টি এক্সপ্রেস ট্রেনে চালু করা হবে। একটি বিছানার চাদর, একটি বালিশ এবং একটি বালিশের কাভারের জন্য দাম নির্ধারণ করা হয়েছে 50 টাকা। হাইলাকান্দি জেলা পরিষদ নিয়ে ফের রাজনৈতিক বিতর্ক। হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের পর থেকেই বিতর্ক যেন পিছু ছাড়ছে না।
বোর্ড গঠনের সময় যে বিরোধ তৈরি হয়েছিল, তা সময়ের সঙ্গে সঙ্গে আরও জটিল রূপ নিচ্ছে। নির্বাচনের পর বহু মাস কেটে গেলেও এখনও পর্যন্ত উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ শুরু না হওয়ায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। রাজনৈতিক টানাপোড়েনে গ্রামীণ উন্নয়ন কতদিন স্তব্ধ থাকবে, এ প্রশ্নই এখন সর্বত্র ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দফতরে বৈঠক করেন রামচণ্ডী নিমাইচাঁদপুরের নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া, আলগাপুর কাঞ্চনপুরের কংগ্রেস জেলা পরিষদ সদস্য আফতাবুদ্দিন লস্কর এবং নারায়ণপুর বন্দুকমারার কংগ্রেস জেলা পরিষদ সদস্য তথা জেলা পরিষদের সহসভানেত্রী জুহি আক্তার চৌধুরীর প্রতিনিধি অ্যাডভোকেট আফজল হোসেন চৌধুরী। বৈঠকের পর আফতাবুদ্দিন লস্কর সোশ্যাল মিডিয়ায় লেখেন, জেলা পরিষদের সভাপতি ও উপসভাপতি নির্বাচনের বিরুদ্ধে চলা তদন্তের জেরে বহু উন্নয়ন প্রকল্প থমকে আছে। এবার শেষ খবরটি, শিলচর সহ রাজ্যে সাতটি নতুন কারাগার তৈরি হবে। রাজ্যে আরও সাতটি নতুন জেলা কারাগার নির্মাণের ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যের বেশিরভাগ কারাগার শহরে অবস্থিত হওয়ায় অনেক সমস্যার সৃষ্টি হয়। এর জন্য শহর থেকে কারাগার বের করে খোলা স্থানে নির্মাণের প্রস্তাব নেওয়া হয়েছে। এক্ষেত্রে ডিপিআর প্রস্তুত করে লোকনির্মাণ বিভাগকে দেওয়া হয়েছে। রাজ্যের কারাগার বিভাগের মন্ত্রী রূপেশ গোয়ালা এই কথা জানিয়েছেন। শনিবার আসাম বিধানসভার শীতকালীন অধিবেশনের শেষ দিনে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার জেলা কারাগার নিয়ে এক প্রশ্নের সঙ্গে বিজেপি বিধায়ক মানব ডেকার সম্পূরক প্রশ্নের জবাবে মন্ত্রী রূপেশ গোয়ালা রাজ্যে আরও সাতটি নতুন জেলা কারাগার তৈরি করা হবে বলে জানিয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।